আ দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ৮টি সুন্দর সুন্দর ইসলামিক নাম ও অর্থসহ। ১ নম্বর আবিদ, অর্থ আল্লাহ তাআলার ইবাদতকারী। ২ নম্বর আবুল ফজল, আবুল ফজল নামের অর্থ অনুগ্রহের পিতা। ৩ নম্বর আবরার নামের অর্থ ধার্মিক বা গুণী। ৪ নম্বর আবদুল্লাহ, আবদুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার গোলাম বা বান্দা। ৫ নম্বর আদিল নামের অর্থ সুন্দর চরিত্র বা ভদ্র। ৬ নম্বর আব্বাস নামের অর্থ সিংহ, আব্বাস একজন সাহাবীর নাম। ৭ নম্বর আকিল নামের অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। ৮ নম্বর আলী নামের অর্থ উৎকৃষ্ট বা সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।